সুদ খাওয়া হালাল না হারাম? সুদ ভিত্তিক ব্যবসা যতদিন মুসলমানের দেশে চালু থাকবে, মুসলমান খালি মাইরি খাবে। মুসলমানের দেশে ততদিন মুসলমান মাইর খাবে, গজব আসবে, আযাব আসবে, যতদিন গানের কোনো পারমিশন লাগে না, ওয়াজের পারমিশন নিতে হবে। ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে পরিতাপের বিষয় বলতে হয়, ওয়াজের পারমিশন আনতে গেলে ওসি সাহেবের পায়জামা গরম হয়ে যায়, কলম চাবাই আর কয় দিমু কি দিমু না, দিমু কি দিমু না। কথা কন না কেন? পূজা মণ্ডপে পূজা করতে পারমিশন লাগে না। সারা রাত দিন রাত 24 ঘন্টা ঢোল ডক্কর পিটায়, জাকা নাকা বাজায়, কোনো পারমিশনের দরকার হয় না। দুঃখে কলজা ফাইটা যায়, কার কাছে কমু, যার কাছে কমু হ্যারেই তো ভূতে ধরছে। কথা কন না? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। অবরোধ চলতেছে, অবরোধের মধ্যে যে ওয়াজ ভালোই। আমার ইশারে পরে ছোট্ট একটা দোয়ার মাহফিল ছিল আমার এক বন্ধুর মাদ্রাসায়, মাহফিল না মোটামুটি। যাইতেছে হুজুর মদনপুরের আগে ককটেল মারছে আমার গাড়ি, আমার গাড়িতে মার নাই, মারছে পুলিশের গাড়িতে। আমার সামনে আসলে পুলিশের গাড়ি, যে মুফতি মনির ইসলাম শরীয়তপুরি জিগান। আর পাশা তাকাইলে আমার গাড়িতে লাগতো না, পুলিশের গাড়িতে লাগতো। দুই গাড়ি মাঝখানে পড়ছে ককটেল। যদি লাইগেই যেত এতে মাহফিল আসা মুশকিল হয়ে যেত। চিন্তা করেন, অবরোধের মধ্যে মারছে সাদের, পুলিশ তো জায়গায় গাড়ি বেরিয়ে করে খুঁজতেছে, কই ভাই বড় তো মাইরে দিয়া জিব্রাইলের গাড়ি তুলে গেছে গা। আল্লাহ, বাংলাদেশ যদি সিঙ্গাপুরের মতো হইতো, সিঙ্গাপুর যখন সফর করছি, আর আল্লাহ পুরা সিঙ্গাপুরটা সিসি ক্যামেরায় আবদ্ধ। আপনি পায়খানা করে কয় নাম্বার কুলুপ ব্যবহার করেন ওরা দেখে। চা বেচা কয় টাকা বেশি নিছেন ওখানে বয়ে দেখে। অতএব এরম যদি আমার বাংলাদেশে যেখানে ককটেল মারল যায় আমার গাড়ির সামনে আজকে আসরের পরে মাগরিবের আগ দিয়ে, যদি ওখানে সিসি ক্যামেরা থাকতো কোন চান্দুর ফসান্দু মারছে বাইর করতে পারতো। পুলিশ তো খোঁজতা পাকা চি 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 কাম পাঙ্কা চি কই গেল রে, সারাদিন খুঁজে পাবো। তো জিব্রাইলের গাড়িতে গেছে কোন সময়।
দেশ উন্নত হয়েছে, আরো হোক দোয়া করি, কিন্তু আর এক দিক দিয়ে অবনত হয়েছে। আলেমুল আমারে নিচে নামাই ফেলাইছে। আলেমুল আমার যতদিন পর্যন্ত রাজ মুকুট মাথায় না দিয়া রাজার স্থানে না বসাবেন, ততদিন পর্যন্ত আল্লামা শামসুল হক ফরিদপুরের দেশে, শাহজালাল আমানির দেশে, সরমনে আল্লাহর কুতুবের দেশে, শশিন আল্লাহর কুতুবের দেশে, তাবলীগওয়ালাদের দেশে কোনোদিন শান্তি আসবে না, আসবে না, আসবে না, আসবে না, আসবে না। শান্তি আনতে হলে আলেমুল আমারে রাজ মুকুট মাথায় দিয়া বিচারকের আসনে বসাইতে হবে। আওয়ামী লীগ করলে তার বিরুদ্ধে মামলা নাই, সে 40টা খুন করলেও, আর গাড়ি পড়ছে গুলিস্তান, বেটা হুইয়া রয়েছে বাসায়, কাজলার পারে বেটার মামলা। কি আইন রে? কি আইন? এটার নাম রাজনীতি নয়, এটার নাম পচা নীতি। কথা কন না কেন? বুঝছি তোরা কি করবি না করবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো মানুষ, ভালো মানুষ, মারহাবা কর। এই বাচ্চাকে আদর করবেন, এগো কোনোদিন কষ্ট দিবেন না। অনেকে আছে বাচ্চাকে দেখলে গাড় ধরে মসজিদে বাইর করে, আছে না? দেখবেন এই যে মসজিদ আছে না, বাইতুল আমান জামে মসজিদের সভাপতি ভালো, সেক্রেটারি ভালো, ইমাম সাহেব ভালো, কিছু কিছু বুড়া আছে দেখবেন বাতে ধরছে, ডায়াবেটিস হয়েছে, হার্টের রোগী হয়েছে, বোর কাছে জায়গা পায় না, পুতুল বের জায়গা পায় না, তসবি 1000 দ্বারা হজের তাপুলারে কই দেবো বাবা আমার লাগে 1000 দ্বারা তসবি খাইয়া কাম নাই, 1000 দানা গুনতে গুনতে তো মাগরিবের আজান দেবো, অসুবিধা নাই, ওইটাই দিস আমারে। আরে সারা জীবন ইমাম রে গরম ডিম দিছে, সারা জীবন এলাকায় আকাম কুকাম যা আছে শয়তানটা করছে, বাতের রোগে সেজদা দিতে পারে না, চিত হয়ে থাকে চেয়ারে বইয়া ওখানে 1000 দানা তসবিলে টানে আর কথা কর না কেন? ইফতারির আগে পোলাপানটা মসজিদে জহে আরে পিড়াই বাইর করে, দেখছে যে আজকে ইফতারি ভালো ভালো হইছে, ও থাকলে তো সমস্যা। এটা মুসল্লি আছে না নাই? দোয়া করে আল্লাহ মুসল্লিদের হেদায়েত নসিব করেন। এ মাইক ক্লিয়ার কর, টন বেস বাড়া, মাস্টার বাড়া বেড়া, একসাথে বলতে হবে। যত সময় আলোচনা চলবে থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন। যারা বসে আছেন তারা থাকবেন, যারা দাঁড়ায় আছেন কয় ঘন্টা দাঁড়ায় থাকবেন? কয় সারা রাত? যারা বইয়ে রয়েছে হেরাতে কয় সারা রাত, যারা খাড়ায় রয়েছে এরা চিন্তা দূর একটু পরে গাঞ্জা খাটাই মেয়ে যাবে। আরে জায়গায় তো গাঞ্জার মেলা।
তবে আমি জানি ওয়াজে যারা আসছেন একটাও গানের পাগল না, গাঞ্জার পাগল না, এটা সব আমার মওলার পাগল। ইনশাআল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে করে ডাক দেন তো। যতদিন বাঁচবো কোরআনকে ভালোবেসে বাঁচবো, যতদিন বাঁচবো বিশ্ব নবীর জন্য বাঁচবো, যতদিন আছে এই দেহে প্রাণ গেয়ে যাব আবার মাবুদেরই গান। এই কণ্ঠকে কেউ স্তব্ধ করতে পারে নাই, পারবেও না। এই কণ্ঠকে কোন নাস্তিক রুদ্ধ করতে পারে নাই, পারবে না। এই কণ্ঠ বিশ্বনবীর দেয়া শব্দ কোনো ঠিক না বেঠিক? আলেম ওলামা কথা বলে, কারো ভয় করে কথা বলে না। বিশ্ব নেতা নবী মুহাম্মদকে নেতা মনে করেই কথা বলে। খায়বারের যুদ্ধে বিশ্বনবী বলেছিলেন, তোমার সামনে যদি পাহাড়ও আসে ধাক্কায় সরাই ফেলবা। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু খায়বারের মাঠে পাহাড়টাকে, শুধু পাহাড় না, কামস দুর্গের কপাট, এত মোয়েটওয়ালা কপাট হাতের মধ্যে মুষ্টি ধারণ করে দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলেছিল, লিল্লাহে তাকবীর। মনে হচ্ছে তাকবীর দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে এই দরজাটা আমার কাছে মনে হচ্ছে একটা শুকনা পাতা। আমরা তো সেই বীরের জাতি, কথা ঠিক না বেঠিক? তার জ্বলন্ত প্রমাণ হয়ে গেছে, বিভিন্ন সময় হয়। আল্লাহ শুকর, মোমেন ততদিন পর্যন্ত দুনিয়ায় থাকবে যতদিন আল্লাহর দিন থাকবে। যেদিন দিন থাকবে না সেদিন মোমেন থাকবে না।